সো গাইজ, এবার গেমের মধ্যে আসছে হ্যাকার। কথা শুনে তোমরা হয়তো অবাক হইতে পারো, ভাই গেমের মধ্যে হ্যাকার তো সেই জন্ম থেকেই, নতুন করে আবার হ্যাকার আসছে মানে? ইয়েস গাইজ, গেমের মধ্যে নতুন করেই হ্যাকার আসছে, কারণ এতদিন তো গেমে হ্যাকার আসছে ইলিগালি, গেরিনার চোখ ফাঁকি দিয়ে চুরি করে হ্যাক ইউজ করছে। কিন্তু এবার গেমে হ্যাক আসতেছে এমন হ্যাক যেটা স্বয়ং গেরিনা নিজেই প্রমোট করছে। অর্থাৎ সামনে যে ওবি আপডেট আসতেছে, এই ওবি আপডেটের পর থেকে গেরিনা নিজেই গেমের মধ্যে হ্যাকার আনবে। কি তোমরা শুনে অবাক হচ্ছ? অবাক হওয়ার কিচ্ছু নাই, গেমের মধ্যে এমনই হতে যাচ্ছে। তোমরা তো অলরেডি অনেকে জেনে গেছো সেই হ্যাকারটা হলো একটা হ্যাকিং ক্যারেক্টার। অর্থাৎ এই ওবি আপডেটের পরে গেমের মধ্যে এমন একটা ক্যারেক্টার আসছে যে ক্যারেক্টার অনেকটা হ্যাকারের মতো কাজ করবে। অর্থাৎ এই ক্যারেক্টারের স্কিল অন করে দিলেই তুমি এনিমির সামনে থেকে ইনভিজিবল হয়ে যাবা, অর্থাৎ তোমাকে এনিমি দেখতেই পারবে না, মারতেও পারবে না। অনেকটা ওই হ্যাকিং ইউজ করতে যে আমরা যে টেলিপোর্ট যাকে বলি, তো এখন থেকে তুমিও গেমে টেলিপোর্ট করতে পারবা। স্কিল অন করবা, তুমি ইনভিজিবল হয়ে যাবা, অর্থাৎ অদৃশ্য হয়ে যাবা। তারপরে এনিমির সামনে যে মাথায় বন্দুক তাক করে ধাম করে হেডশট দিয়ে দিবা। এনিমি তো ভাই তোমাকে দেখতে পাবে না, তোমাকে মারবে কেমনে? ভাই এরকম যদি হয় গেমের অবস্থা, মনে হয় না গেমের খেলা যাবে। সোশ্যাল মিডিয়াতে একটা আওয়াজ তোলপাড়, সবাই এখন বলতেছে এই হ্যাকিং ক্যারেক্টার যদি গেরিনা গেমের মধ্যে নিয়ে আসে তাহলে আমরা সবাই একসাথে গেম খেলা ছেড়ে দিব। গাইজ, 2-3 বছর আগে যখন গেমের মধ্যে করোনা ক্যারেক্টার আসে তখনও কিন্তু গেমের টোটালি ইমব্যালেন্স সিচুয়েশন হয়ে যায়। অনেক কষ্ট করে গেমের মধ্যে থেকে করোনা ক্যারেক্টার গেরিনা সরিয়ে দেয়। কিন্তু ভাই এই যে ক্যারেক্টার নিয়ে আসতেছে, এ তো করোনা তো করোনা, করোনার বাপ, এ তো ভাই লিটারালি একটা হ্যাকার ক্যারেক্টার। অনেকদিন থেকেই তোমাদের আমি বলেছিলাম গেরিনা স্বয়ং নিজেই হ্যাক প্রমোট করছে, আজকে তোমরা প্রমাণও পেয়ে গেলে। তো আজকের ভিডিওতে আমরা দেখবো আদৌ এটা কোনো হ্যাকিং ক্যারেক্টার কিনা, গেরিনা নিজে হ্যাকারের সাথে যুক্ত আছে কিনা, আর এই ক্যারেক্টার আসার পরে গেমের আদৌ কোনো ক্ষতি হবে কিনা, এই ক্যারেক্টার থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা, সবকিছু দেখবো আমাদের আজকের ভিডিওতে। So let's start brother. Guys, তোমাদের তো অনেকদিন যাবতে আমি বলেছিলাম যে গেরিনা হ্যাকারদের নিজেই প্রমোট করে। এই যে বর্তমানে দেখো জ্ঞান গেমিং এবং রাইস্টার কিন্তু হ্যাকারের জন্য গেম ছেড়ে দিচ্ছে। কিন্তু এখান থেকে 2 মাস আগে আমি কিন্তু টোটাল বাংলাদেশকে একটা হ্যাকার ফ্রি বিডি সার্ভার তৈরি করার জন্য লড়ে যাচ্ছি। 2 মাস আগে থেকেই ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন জায়গায় কিন্তু আমার ভিডিও পাবলিশ করা আছে, যেখানে এই হ্যাক কিভাবে কাজ করে, হ্যাকের সোর্স কোড কিভাবে আসে, গেরিনা আদেও হ্যাকারদের সাথে যুক্ত আছে কিনা এটা নিয়ে মডারেটরদের সাথে কথা বলা, তোমাদেরকে দিয়ে হ্যাশট্যাগ ভাইরাল করা, ইভেন সবকিছুতেই কিন্তু আমি এই 2 মাস আগে থেকেই কাজ করছি। কিন্তু আমাদের মেন চ্যানেলে 2টা স্ট্রাইক থাকার কারণে কিন্তু আমাদের ওই হ্যাকিং রিলেটেড পার্ট 3 ভিডিও আপলোড দেওয়া হয়নি। তার মধ্যে দেখতেছি গেরিনা এদিকে নিজেই তার গেমের মধ্যে হ্যাকার প্রমোট করছে। এই যে ক্যারেক্টারটা আসতেছে, লিটারালি ভাই এই ক্যারেক্টারটা হ্যাকারেরও বাপ। সর্বপ্রথম চলো আমরা এই ক্যারেক্টার সম্পর্কে জেনে নিই। এই ক্যারেক্টারটার নাম হইলো মোর্স। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি অন করার সাথে সাথে তুমি এনিমির সামনে থেকে অদৃশ্য হয়ে যাবা, অর্থাৎ লিটারালি ভাই এনিমি তোমাকে দেখতেই পাবে না। এই ক্যারেক্টারের স্কিল সময় থাকবে 12 সেকেন্ড, তারপরে 45 সেকেন্ডের জন্য এই ক্যারেক্টার কুল ডাউনে চলে যাবে। এখন ভাই আমার সামনে ধরো এনিমি আছে, আমি এনিমিকে বেশ ভালো একটা ড্যামেজ দিয়েছি, আর অল্প একটু 10-20 হিল নিয়ে এনিমি বেঁচে আছে। আমি তো এনিমিকে শিওর মেরে দিব, কিন্তু হঠাৎই দেখতেছি ওই এনিমি এই ক্যারেক্টার স্কিল অন করেছে আর আমার সামনে থেকে ধাম করে অদৃশ্য হয়ে গেছে। এন্ড ভাই ওই এনিমিকে তো আমি খুঁজেই পাবো না। প্লাস ওই এনিমির 12 সেকেন্ড যে ক্যারেক্টার স্কিলের টাইম আছে, টাইম সেট হওয়ার পরে ওই এনিমি আমার মাথায় বন্দুক তাক করে মেরে দিবে কিনা এটাও আমি জানি না। অর্থাৎ তোমার সামনে এনিমি এসে যদি এই ক্যারেক্টার স্কিল অন করে, সে যতই ড্যামেজ থাক না কেন তোমার ওই এনিমিকে খুঁজতে যাওয়া তো দূর, নিজেই তুমি দৌড়ায় কুল পাবা না যে কোন দিক থেকে কোন দিকে দৌড়াবো।
করে
তো মোটামুটি এই মোর্স ক্যারেক্টার এসে কিন্তু গেমের অবস্থা মোটামুটি ভালোভাবেই ইমব্যালেন্স করে ফেলবে। আর এইটা নিয়ে ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ট্রেন্ডিং। সবাই একটাই কথা বলছে, এই ক্যারেক্টার আসলে আমরা গেম ছেড়ে দিব, কারণ এই ক্যারেক্টারের মাধ্যমে গেরিনা স্বয়ং হ্যাকার প্রমোট করছে, কারণ এই ক্যারেক্টারকে তো আমরা আর কেউ মারতে পারবো না, আর স্বাভাবিক অবস্থায় এই ক্যারেক্টারের সাথে আমাদের খেলাও পসিবল না। তাহলে প্রত্যেকটা প্লেয়ার তখন কি করবে, এই ক্যারেক্টারকে মারার জন্য সবাই হ্যাক ইউজ করবে। অর্থাৎ বর্তমানে যে হ্যাকারদের জন্য গেমে ঢোকা যায় না, এই যে গেমের ইমব্যালেন্স সিচুয়েশন, এই ক্যারেক্টার আসার পরে এই আপডেটের পরে এই ইমব্যালেন্স সিচুয়েশন আরো বেড়ে যাবে। তো এই জন্য সবাই একসাথে মিলে ঠিক করেছে যে এই আপডেট আসার পরে যদি এই ক্যারেক্টার সত্যি গেমের মধ্যে আসে তাহলে আমরা সবাই মিলে গেম কুইট করব। সো এবার চলো তোমাদেরকে একটু ডিটেলস বলি যে আদেও এই ক্যারেক্টার কতটা আমাদের জন্য ভয়ানক। এটা কি সত্যি হ্যাকারদের মতো, একে কি মারা সত্যি ইম্পসিবল, আর সত্যি কি এই ক্যারেক্টার আসলে গেম ছেড়ে দেওয়াই লাগবে? চলো আমরা একটু সেটা বুঝে নেই। সর্বপ্রথম বিষয় হচ্ছে গাইজ, এই ক্যারেক্টারের অ্যাবিলিটি যে 12 সেকেন্ড থাকবে, কথা হচ্ছে এই 12 সেকেন্ড পর্যন্ত তোমার যে ফায়ার বাটন সেটা লক অবস্থায় থাকবে। অর্থাৎ এই 12 সেকেন্ড, যে 12 সেকেন্ড তুমি অদৃশ্য থাকবা, এই 12 সেকেন্ড তুমি চাইলেও এনিমির গায়ে গুলি করতে পারবা না। সো গাইজ, তোমরা যারা Free Fire রিলেটেড টুর্নামেন্ট খেলতে চাও তারা আমার ডেসক্রিপশন বক্স থেকে চলে যেতে পারো বিডি ট্যুর স্পোর্টস লাইভে। তোমরা যারা বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলতে যেয়ে স্ক্যামের শিকার হচ্ছ তারা সবাই এখানে এসে ট্রাস্টেডের সাথে প্রতিদিন টুর্নামেন্ট খেলতে পারো। এখানে তোমরা প্রতিদিন পেইড ম্যাচের সাথে সাথে ফ্রি ম্যাচও পেয়ে যাবে।
বা
ভাইরা এই অ্যাপটি মূলত নতুন রান করেছে, সবাই যাও এবং ভাইদের একটু সাপোর্ট করে আসো। ভাইদের অ্যাপের লিংক এবং টেলিগ্রামের লিংক দেখো আমার পিন কমেন্টে দেওয়া আছে। তোমরা যারা টুর্নামেন্ট খেলতে ভালোবাসো ইচ এন্ড এভরিওয়ান সবাই যাও এই প্ল্যাটফর্মে। যাক ভাই একটু স্বস্তি তো পাইলাম। গাইজ এখানেই শেষ না, আরো স্বস্তির বিষয় আছে। তুমি যখন অ্যাবিলিটি অন করবা তোমার পাশে একটা সার্কেল হয়ে যাবে। এই সার্কেলটা বেশি বড় না, করোনার যে সার্কেলটা ছিল মোটামুটি তার থেকে একটু বড়। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে তুমি এই সার্কেলের মধ্যে যতক্ষণ থাকবা ততক্ষণ তুমি ইনভিজিবল থাকবা, অর্থাৎ তুমি যতক্ষণ এই সার্কেলের মধ্যে থাকবা ততক্ষণ তুমি অদৃশ্য, সার্কেলের বাইরে গেলেই তোমাকে আবার দেখা যাবে। তো মোটামুটি এটা অনেকটা একটা স্বস্তির বিষয়। অর্থাৎ আমরা তো মনে করতেছিলাম যে এনিমির সাথে সাথে ইনভিজিবল বা অদৃশ্য হয়ে পিছন দিয়ে ঘুরে এসে আমাদের মাথায় বন্দুক তাক করে মেরে দিবে। প্রথমত স্কিল অন থাকা অবস্থায় ওই এনিমি তো আমাদেরকে গুলি করতে পারবে না, দ্বিতীয়ত ওই এনিমি যদি আমাদেরকে মারতে আসে অর্থাৎ ওই সার্কেলের ভেতর থেকে বের হয় তাহলে সাথে সাথে তাকে আবার দেখা যাবে। কিন্তু তারপরেও যে এই ক্যারেক্টারের মাধ্যমে গেমের অবস্থা একেবারে ইমব্যালেন্স হবে না তা না, অবস্থা মোটামুটি একটু ইমব্যালেন্স হবেই, গেমের পরিবেশ একটু নষ্ট হবেই, কিন্তু তাই বলে এমন নষ্ট হবে না যে আমাদেরকে গেম ছেড়ে দিতে হবে, এমন নষ্ট হবে না যে টোটালি হ্যাকারদের মতো অবস্থা হয়ে যাবে। তো ক্যারেক্টারটা সম্পর্কে আমাদের ডিপ রিসার্চ করার পরে আমরা যেটা বুঝেছি সেখানে আমরা একটু স্বস্তি পেয়েছি। নয়তো ভাই প্রথম যখন ক্যারেক্টার ইন্ট্রোডাকশন হয়, প্রথম যখন ক্যারেক্টারকে আমরা দেখি, আমার তো ভাই টোটালি মাথা গরম হয়ে গেছিল। আমি তো ভাবছিলাম এবার গেরিনার বিরুদ্ধে যুদ্ধ করাই লাগবে। যেমনটা 2021-এ যুদ্ধ করে আমরা বিডি সার্ভার এনেছিলাম, পরে দেখলাম না ঠিক আছে, গেমের অবস্থা মোটামুটি ঠিক থাকবে, এই যে ক্যারেক্টারের যে কিছু লিমিটেশন আছে এইগুলো ঠিক আছে। সো একেবারে হতাশ হওয়ার দরকার নেই গাইস। তোমাদের কাদের কাদের এই ক্যারেক্টার ভালো লেগেছে এখনই কমেন্ট করে বলো, তোমাদের আদৌ এই ক্যারেক্টার ভালো লেগেছে কিনা, এবং কে কে এই ক্যারেক্টার ইকুইপ করতে চাও, এই ক্যারেক্টার নিতে চাও, এই ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে চাও, কার কার কাছে এই ক্যারেক্টার ইন্টারেস্টিং লেগেছে এখনই কমেন্ট করে বলো। পরবর্তী অর্থাৎ নেক্সট ভিডিও কি চাও, তোমরা কি কোনো রোস্টিং ভিডিও চাও নাকি কোনো রিয়াকশন ভিডিও? যদি রিয়াকশন ভিডিও চাও তাহলে কোন প্লেয়ারের উপরে রিয়াকশন ভিডিও চাও, কার গেম প্লের উপরে রিয়াকশন ভিডিও চাও, এখনই কমেন্ট বক্সে বলো। দেখা হচ্ছে পরবর্তী টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ। যদি ভিডিওর ইনফরমেশন ভালো লেগে থাকে ইচ এন্ড এভরিওয়ান ভিডিওটা এখনই শেয়ার করো।